সূরা কাউসারের এই গোপন আয়াত একশো বার পড়ুন, ঘরে টাকার অভাব হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে একশত চোদ্দখানা সূরা আছে, আছে না? একশত চোদ্দখানা সূরা। একশত চোদ্দখানা সূরার ভিতরে সবচাইতে ছোট্ট যেই সূরা সেটাই হচ্ছে সূরাতুল কাউসার। এই সূরাটা আপনি দেখবেন ম্যাক্সিমাম মানুষ এই সূরাটা পারে। যে জীবনে কোনোদিন মক্তবে আসে নাই, মক্তবে পড়ে নাই, তাকেও যদি আপনি জিজ্ঞাসা করেন সেও বলবে হ্যাঁ আমি তো সূরাতুল কাউসার পারি। তে সূরাতুল কাউসার এই সূরাটা হচ্ছে মনের আনন্দের একটা সূরা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন যখন খারাপ ছিলেন, বেঈমান কাফেররা আল্লাহর হাবিবকে বলেছিলেন লেজ কাটা, তার কোনো বংশধর নাই, কারণ নবীজির কোনো ছেলে নাই, নবীজির শুধু চারটা মেয়ে ছিল, ছেলে নাই। তারা নবীজিকে বলছিল বংশ বংশ কাটা, লেজ কাটা, এরকম বলেছিল। তো আল্লাহর হাবিব বিশ্বনবীর মনটা বারাক্রান্ত ছিলেন, খারাপ ছিলেন, মনটা খারাপ করে বসে আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন বড় খারাপ। আমার আপনার নবীর মন যখন খারাপ থাকতো তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দেওয়ার জন্য জিবরাইল আমিন ফেরেশতাকে আমার আল্লাহ পাঠাইতেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু। আলহামদুলিল্লাহ ভাই, আসলে স্বাস্থ্যটা একটু খারাপ বেশি, তারপরও আপনাদের কাছে বারবার আসি। দেখুন সূরাতুল কাউসার, আল্লাহর হাবিবের মনটা খারাপ ছিল। আল্লাহর হাবিবের মন খারাপ করার পরে আল্লাহ পাক স্বয়ং জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইলকে পাঠানোর পরে বলতেছে, জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন খারাপ, আপনার মনটা বারাক্রান্ত, কাফেররা আপনাকে বলেছেন লেজ কাটা, আপনার কোনো বংশধর নাই, তারা এরকম ভাবে আপনাকে মন্তব্য করেছেন। হ্যাঁ রাসূল, এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার আমার আল্লাহ দান করে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কাউসার আপনাকে দান করেছেন। যারা আপনাকে অসম্মানী করেছেন তারাই অসম্মানী হবে। আর আপনাকে বলেছেন আপনি লেজ কাটা, আপনার কোনো বংশধর নাই। ইয়া নবী, আপনি যদি পৃথিবীতে না থাকেন কিন্তু আপনার হাজার হাজার প্রেমিক কিয়ামত পর্যন্ত তারা কখনো আপনাকে বলবে না, তারা আপনার অনুসারী, তারা আপনার উত্তরসূরি হয়ে যাবে। এই জন্য বাবা, নবীর ছেলে মেয়ে না থাকলেও কিন্তু ওলামায়ে কেরাম হচ্ছে নবীর ওয়ারিশ। আজও পর্যন্ত ওলামায়ে কেরামের জবান থেকে আমার নবীর নাম শুনবেন। ওলামায়ে কেরাম কোনো প্রত্যেকটা মানুষের জবান থেকে শ্রদ্ধার সাথে আমার নবীর নাম তারা উচ্চারণ করে। এই জন্য বাবা, সূরাতুল কাউসার আপনি যদি একশতবার যদি আপনি পড়েন তাহলে আপনার কি হয়, আপনার কি উপকার হয়, সেই বিষয়টা আমি আজকে আপনাদেরকে আলোকপাত করবো ইনশাআল্লাহ।
আর বিশেষ করে আসলে ভাই স্বাস্থ্য একটু খারাপ, তারপর বারবার আপনাদের কাছে আসি, আপনারা আমাকে ভালোবাসেন, মোহাব্বত করেন। এই মোহাব্বত নিয়েই কিন্তু বারবার আপনাদের কাছে আসা। আপনারা আমার মোহাব্বতের মানুষ, আমি আপনাদেরকে মোহাব্বত করি, অন্তর থেকে মোহাব্বত করি। সম্মানিত হাজিরিন, অনেকে আছে দেখেন যে আসলে আমার তো টাকা পয়সা নাই, আমি কি করব। আমার তো কোনো চাকরি নাই, আমি কি করব। টেনশনে আছি, বাচ্চা কাচ্চা নিয়ে আমি কি করব। আমি তাদের মুখে যদি ভরণ পোষণ না দিতে পারি তাহলে আমি কি করব। এইরকম একটা দুশ্চিন্তা, টেনশনের ভিতরে অনেকে পড়ে আছেন। আমি আপনাকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন। অথবা আপনার স্বামী বিদেশ গেছে, যাওয়ার পরে ভালো অবস্থানে নাই, তাহলে মা এই আমলটা আপনি করুন, আপনার স্বামীর ভালো একটা চাকরির ব্যবস্থা আমার আল্লাহ কুদরতিভাবে করে দিবেন ইনশাআল্লাহ। কি করবেন? এরকম দুরবস্থা যদি থাকে যে না কোনো একটা ভালো অবস্থানে নাই বা ক্রাইসিসে আছেন, সমস্যার ভিতরে আছেন, তাহলে আমি আপনাকে বলবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে এশারের পরে আপনি যাই নামাজে বসে, যাতে করে কেউ আপনাকে কোনো ডিস্টার্ব যেন না করে, আপনি প্রথমে সাতবার ইস্তেগফার আপনি পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, এটা আছে না, এটা সাতবার পড়বেন। তারপরে আপনি দুরূদ ইব্রাহিম পড়বেন সাতবার। দুরূদ ইব্রাহিম সাতবার পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটা আপনি কতবার? আপনি একশতবার আপনি পড়বেন, একশতবার আপনি পড়বেন। আবার যখন শুরু করবেন আবার বিসমিল্লাহ সহকারে পড়বেন একশতবার। এইভাবে একশতবার পড়ার পরে শেষে আবার দুরূদ শরীফ সাতবার, ইস্তেগফার সাতবার পরে আল্লাহ পাকের কাছে দুইটা হাত বাড়ায় বলবেন, আল্লাহ আমি যে কি আশা নিয়ে, আমি যে মনের ভিতরে কি আশা নিয়ে, ভরসা নিয়ে তোমার কাছে হাত বাড়াইছি, পৃথিবীর কোনো মানুষ যদিও না জানে, কিন্তু তুমি তো অন্তরের খবর জানো। আল্লাহ কি আশা নিয়ে হাত বাড়াইছি, আল্লাহ তুমি আমার মনের আশাগুলা কবুল করো, আল্লাহ তুমি আমার চাওয়া পাওয়া পূরণ করো, আল্লাহ আমার চাহিদা তুমি পূরণ করো। এইভাবে নিয়তে যদি করতে পারেন ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরে আপনার মনের আশা আমার আল্লাহ কবুল করে নেবেন।